স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। তিন দফা দাবি আদায়ে সড়কে রাত কাটিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কাকরাইল মসজিদের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে তারা। বৃহস্পতিবার ভোরে রাজধানীর কাকরাইল মোড়ে গিয়ে দেখা যায় সড়কে অনড় অবস্থান তাদের। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত সড়ক ছেড়ে যাবেন না তারা। দাবি পূরণ না করে ক্যাম্পাসে ফিরতে চায় না বলেও জানান শিক্ষার্থীরা। এ সময় শিক্ষক শিক্ষার্থীদের ওপর পুলিশি হামলার বিচারও দাবি করেন তারা। তিন দফা দাবি হচ্ছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি ২০২৫-২৬ অর্থবছর থেকে কার্যকর করা, বিশ্ববিদ্যালয়ের ২৫-২৬ অর্থবছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করা এবং বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করা।
গতকাল থেকে আমরা এখানে অবস্থান করছি, আমরা আজকে অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে না আনা হচ্ছে।
উপদেষ্টাদের পক্ষ থেকে আমাদেরকে আশানুরূপ কিছু বলতে পারে নাই, তারা শুধু আগের মতোই শুধু আশ্বাস দিছে, সেই আশ্বাসের উপর তো আমরা আর বিশ্বাস রাখতে পারতেছি না।
আমাদের বিশ্ববিদ্যালয়ের যতগুলো ভবন আছে তার মেজরিটি ভবন ঝুঁকিপূর্ণ, অনেক আগে থেকেই ঝুঁকিপূর্ণ। আমরা এগুলোর মধ্যে ক্লাস করছি।
রাজধানীর কাকরাইল মোড়ে আছেন সহকর্মী শিউলি শবনম, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। শিউলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচির কারণে কোনো সড়কে কি যান চলাচল বন্ধ রয়েছে? আমাকে শুনতে পাচ্ছেন?
নুজহাত, আপনি জানেন গতকাল থেকে আসলে শিক্ষার্থীরা তাদের যে আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছিল এবং রাত পর্যন্ত তারা এই সড়কে অবস্থান নিয়েছে। তবে যদিও আমরা ভোরের দিকে দেখেছিলাম যে আন্দোলন কিছুটা শ্লথ হয়েছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে সেই আন্দোলনের গতি আসলে এখন অনেকখানি চেঞ্জ হয়ে গেছে এবং আমরা দেখতে পেয়েছি শিক্ষার্থীরা শুরুতে সড়কের এক পাশে অবস্থান নিয়ে তাদের কর্মসূচি চালিয়ে গেলেও ঘণ্টাখানেকের মধ্যে তারা আসলে কাকরাইল মোড়ে অবস্থান নেয় এবং তাদের এই আন্দোলনের সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিও যোগ হয় এবং তারা যেহেতু নির্দেশনা দিয়েছে যে পুরো সড়ক অবরোধ করে তাদের কর্মসূচি চালিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা দেখেছি এখন পর্যন্ত মোটামুটি যমুনার সামনের দিকে যে সড়ক এবং কাকরাইল মোড়, নাইটিঙ্গেল মোড়, প্রধান বিচারপতির সামনের দিয়ে যে সড়ক, সেই সড়কগুলোতে এখন মোটামুটি যানবাহন চলাচল বন্ধ রয়েছে এবং পুরো এলাকাটাতে শিক্ষার্থী এবং শিক্ষকদের অংশগ্রহণে তাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, সে কর্মসূচি চলমান রয়েছে এবং শিক্ষার্থীরা তাদের সাথে আমরা কথা বলেছি, তারা যেটা বলেছেন যে আসলে সরকার প্রতি বছরই বা অন্যান্য যে সরকার ছিল বিগত সময়ে এবং এখনকার যে সরকার, তারা আসলে শিক্ষার্থীদের সাথে উচ্চশিক্ষা নিয়ে এক ধরনের প্রতারণা করে যাচ্ছে। কারণ তাদের যে যৌক্তিক দাবির, শিক্ষার্থীদের যে অধিকার, সে অধিকার আসলে বিগত সময়েও যেমন পূরণ হয়নি, এখনও এই সরকারও তাদের দিকে আসলে যথাযথ নজর দিচ্ছে না। তার পরিবর্তে শিক্ষার্থীদের হামলা এবং হুমকি বিভিন্ন ধরনের চাপের মধ্য দিয়ে রাখা হয়েছে। তো শিক্ষার্থীরা বলছেন যে তারা আসলে তাদের যেসব দাবি, সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা তাদের সড়কে যে অবস্থান কর্মসূচি সেটা থেকে তারা আসলে সরবেন না এবং তাদের যৌক্তিক যে দাবি, সেই দাবিগুলো আসলে অন্তর্বর্তী সরকারকে যথাযথভাবে আমলে নিতে হবে এবং তাদের দাবির পক্ষে সুনির্দিষ্ট রূপরেখা তাদের সামনে তুলে ধরতে হবে। তার আগ পর্যন্ত তারা আসলে এই সড়কে তাদের কর্মসূচি চালিয়ে যাবেন। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকে কিছুক্ষণ পরপরই বিশ্ববিদ্যালয়ের বাসে করে শিক্ষার্থীরা, বাস ভর্তি শিক্ষার্থী এসে এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন এবং কিছুক্ষণ পরপরই তারা মিছিলের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে পুরো এলাকাটাকে উজ্জীবিত করার চেষ্টা করছেন। তাদের আন্দোলনের যেসব সহকর্মী তাদেরকে উজ্জীবিত করার চেষ্টা করছেন। যদিও আপনি জানেন এই মুহূর্তে আবহাওয়া অত্যন্ত বৈরী, প্রচণ্ড তাপ এবং রোদ উপেক্ষা করে রোদ মাথায় নিয়ে এইসব শিক্ষার্থী আসলে তাদের যে আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছেন এবং তারা বলছেন তারা কোনো কিছুই তাদের এই আন্দোলনকে দমাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো রূপরেখা তাদের সামনে তুলে ধরা না হয় এবং তাদের আন্দোলন দাবি মেনে নেওয়ার পক্ষে কোনো রকম দাবি নির্দেশনা দেওয়া না হয়, সে পর্যন্ত তারা আসলে রাজপথ ছাড়বেন না। আমার কাছে এই ছিল কাকরাইল থেকে সর্বশেষ খবর।
শিউলি, আপনাকে ধন্যবাদ। মায়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য। বুধবার রাত 10:15টায় সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ধুকুরিয়া বেড়া ইউনিয়নের সরাতৈল গ্রামে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে সাম্যকে সরাতৈল জান্নাতুল বাকি কবরস্থানে মায়ের কবরের পাশে দাফন করা হয়। এর আগে ঢাকা থেকে বুধবার রাত 7:30টার দিকে সাম্যর মরদেহ সরাতৈল গ্রামে নিজ বাড়িতে নেওয়া হয়। মঙ্গলবার রাত 12টার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে খুন হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং স্যার এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তার স্মরণে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শোক পালন করা হচ্ছে। দুপুর পর্যন্ত ক্লাস ও পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে।
নারায়ণগঞ্জ শহরের জিমখানা এলাকায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে শাহাদাত নামে এক যুবক নিহত হয়েছে। বুধবার রাত 10:30টার দিকে জিমখানা সিটি পার্ক গেটের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, কয়েকজন যুবকের সাথে শাহাদাতের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে শাহাদাতকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে স্থানীয়রা হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যারা এ হত্যার সাথে জড়িত তাদের গ্রেফতার ও শাস্তির দাবি জানিয়েছে নিহতের বড় বোন। নারায়ণগঞ্জ সদর মডেল থানার officer in charge Mohammad Nasir Ahmed জানান, নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। শাহাদাত চিহ্নিত মাদক ব্যবসায়ী। ধারণা করা হচ্ছে মাদক ব্যবসার দ্বন্দ্বে এ হত্যাকাণ্ড হতে পারে। বাজারে আসতে শুরু করেছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রসালো পাকা লিচু। অতিরিক্ত খরার কারণে অন্যান্য বছরের তুলনায় এবার আগেই গাছগুলোতে লিচু পেকেছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে বর্তমানে কদমি, মোজাফফরপুরি, চায়নাতিন, এলাচি ও পাতি এ ৫ ধরনের লিচুর চাষ হয়েছে। তবে অন্যান্য লিচুর চেয়ে বর্তমানে কদমি লিচু চাষের প্রতি বেশি মনোযোগী চাষিরা। কোথাও একটু খালি জায়গা পেলে সেখানেই বাগান তৈরি করছেন তারা। এক একটি বাগান থেকে পাওয়া কদমি লিচু বিক্রি হয় ৪ থেকে ৫ লাখ টাকায়, আর ১০০ লিচুর দাম ৫৫০ থেকে ৬০০ টাকা। দেশ বিদেশে আছে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের কদমি লিচুর সুনাম। চাষিরা জানান, এবছর দেশের আবহাওয়া লিচু চাষের উপযোগী হওয়ায় ভালো ফলন পাওয়া গেছে।
আর আমাদের এখানে যে ৫ প্রকার লিচু হয় সেটার মধ্যে সবচেয়ে ভালো হয় কদমি লিচু এবং এই যে চায়না 3, এটা আমাদের সোনারগাঁয়ের জন্য গর্ব এবং খুবই ভালো।
ফলন ভালো হয়েছে, আল্লাহ দিলে আমাদের একটু দামও বালা বা দেশ বিদেশে যায়, এর কারণে আমরা একটু দাম পাইছি।
এখানে মানুষ এখানে বেশি কিনে, এখানে লিচু খুব মিষ্টি, খুব ভালো, এই জন্য অনেক দূর থেকে এখানে আসে মিষ্টিটা নেওয়ার জন্য।
ক্রেতারা জানান, এবার দামটা বেশি, তবে লিচু অনেক ভালো।
অনেক বাঘ দেখেছি, কিন্তু এই বাঘের লিচুটা অত্যন্ত সুন্দর, চায়না 3 বলে, কিন্তু দাম একটু বেশি এই লিচুটা।
আপনার ওই দাম তুলনা হিসাবে লিচুটা ভালো এবং এটার মধ্যে অনেক রস আছে, কোনো পোকা নাই। যেমন অন্যান্য লিচুতে পোকা থাকে, এটাতে সেটা নাই।
স্থানীয় কৃষি বিভাগ জানিয়েছে, এবছর ৭২০ টন লিচু হওয়ার সম্ভাবনা আছে।
এইবার সোনারগাঁয়ের লিচুর দাম আশা করি কৃষকরা খুবই ভালো পাবে। ফলন হয়েছে ৭২০ মেট্রিক টনের মতো এবং যার বাজার মূল্য আলোচনা করে বা কৃষকদের সাথে কথা বলে জানা গেছে প্রায় ৭ কোটি টাকার সমপরিমাণ।
এবার সোনারগাঁওয়ের ৮৫টি গ্রামের ১০৭ হেক্টর জমিতে লিচু চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেজেছে প্রকৃতির নানা রঙে। ফুটেছে কৃষ্ণচূড়া, ক্যাশিয়া জাভানিকা, জারুল সহ হরেক রকম ফুল। পাশাপাশি লেকের পদ্ম ও শাপলার সৌন্দর্য টানছে দর্শনার্থীদের।
সারি সারি কৃষ্ণচূড়ার গাছ স্বাগত জানাচ্ছে সবাইকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের দৃশ্য এটি। বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকা, চৌরঙ্গি, বেগম খালেদা জিয়া হল সহ বিভিন্ন সড়কের সামনে এটি শোভা পাচ্ছে, যেন কৃষ্ণচূড়া দখল করে নিয়েছে পুরো ক্যাম্পাস। এছাড়া জারুল, সোনালু, বাগানবিলাস, কাঠগোলাপ, অলকান্দা, নয়নতারা, মাধবীলতা, অপরাজিতা, কামিনী, জবা ফুলের সমারোহ মন কাড়বে যে কারো।
ওখানে কৃষ্ণচূড়ার গাছ আছে, জারুল ফুল দেখলাম মাটিতে পড়ে আছে, ভালো লাগলো। এই যে কাঠগোলাপ নিচে কিছু।
এই যান্ত্রিক যুগে যতটাই দূরে যাচ্ছে না কেন, প্রকৃতির সাথে তার যে একটা নিবিড় সখ্যতা এবং এটা খুবই ন্যাচারাল একটা বিষয় এবং যার মধ্যে কোনো কি বলবো, এটা খুব নিখাদ একটা অনুভূতি।
পুরো বিশ্ববিদ্যালয় যেন এক টুকরো ফুলের বাগান। ফুলের পাশাপাশি পরিবহন চত্বর সংলগ্ন দুটি পুকুরে লাল শাপলা, চৌরঙ্গীর পদ্মপুকুর, জহির রায়হান মিলনায়তন কেন্দ্রের পুকুরে ছেয়ে গেছে লাল পদ্মে।
কাঠগোলাপ ফুটেছে সুন্দর, কৃষ্ণচূড়ায় লাল ফুল উঠেছে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী যারা আছেন তারাও আসলে এই সময়টার অপেক্ষায় থাকেন যে ক্যাম্পাস আসলে নতুন করে সাজে আর কি নানান ফুলে।
প্রচণ্ড তাবদাহ উপেক্ষা করে ফুলের সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছেন অনেক দর্শনার্থী।
ষড়ঋতু দেখি, তো এই ষড়ঋতু কিন্তু আমরা এই ক্যাম্পাসে এসে প্রত্যেকটা ঋতুকে কিন্তু আমরা আলাদা করে আইডেন্টিফাই করতে পারি এই ফুলের মাধ্যমে।
সব জায়গায় ভিডিও দেখতাম ফেসবুকে বিভিন্ন রকমের যে ফুলের ভিডিও, তখন ইচ্ছা হয়েছে যে চলি আমরা বান্ধবীদের নিয়ে দেখে আসি, সেজন্য আসছি দেখতে।
আবহাওয়ার কারণেও গাছের ব্লুমিংটা অনেক ভালো হচ্ছে, বিভিন্ন প্রজাতির ব্লুমিং অনেক ভালো হচ্ছে। লাগানো উদ্ভিদ ছাড়াও অনেক প্রাকৃতিকভাবে জন্মানো উদ্ভিদগুলোর মধ্যে ফুল ফুটছে, যার ফলে ক্যাম্পাস এখন অনেক সতেজ মনে হচ্ছে এবং অনেকের কাছে অনেক আকর্ষণীয় মনে হচ্ছে।
তিনি জানান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ৯১৭ জাতের দেশি বিদেশি উদ্ভিদ রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ২০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক ফিলিস্তিনি। এতে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫২,৯৩০ জনে পৌঁছেছে। কাতারে যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার মধ্যেই ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা হলো। এর মধ্যে দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ১০ জন নিহত হয়েছেন। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। আল জাজিরা বলছে, জাবালিয়ায় উদ্ধারকর্মীরা শিশুদের মরদেহ সরাতে কেবল মোবাইল ক্যামেরার আলো ব্যবহার করছেন। তুরস্কে আয়োজিত ইউক্রেন রাশিয়ার প্রথম সরাসরি আলোচনায় থাকছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার রাতে ক্রেমলিনের পক্ষ থেকে জানানো হয়, তুরস্কে আলোচনার জন্য একদল ব্যক্তিকে পাঠাচ্ছে রাশিয়া। ওই দলে থাকবেন প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি এবং উপপ্রতিরক্ষা মন্ত্রী আলেকজান্ডার ফোমিন। ক্রেমলিনের বিবৃতির পর মার্কিন এক কর্মকর্তা জানান, আলোচনায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উপস্থিত থাকছেন না। রবিবার পুতিন প্রস্তাব করেন, ইস্তাম্বুলে কিয়েভের প্রতিনিধির সঙ্গে সরাসরি আলোচনায় বসতে রাজি মস্কো, তবে সবার আকাঙ্ক্ষা উপেক্ষা করে কেবল প্রতিনিধি প্রেরণের সিদ্ধান্ত নিয়েছে মস্কো। ইউক্রেনের এক কর্মকর্তা জানিয়েছেন, আলোচনার জন্য তুরস্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জেলেন্সকি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 2টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।